বর্তমান সময়ে একটি সুনির্দিষ্ট গোষ্ঠীর যে আচরণ বা কার্যকলাপ দেখছেন, এরা যত ধরনেরই উদ্যোগ নিচ্ছে, সবগুলোর দিকে আমাদেরকে একটু গভীরভাবে দৃষ্টিপাত করতে হবে। তো আমার কাছে মনে হচ্ছে যে এদের কার্যকলাপ যদি আমরা বিশ্লেষণ করি, তো এদের উদ্দেশ্য আসলে একটাই। এদের উদ্দেশ্য হচ্ছে যে কোনো প্রকারে নির্বাচনটাকে বানচাল করে দেয়া বা নির্বাচনটাকে পিছিয়ে দেয়া। বলে রাখা ভালো যে আমাদের সরকার নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন, কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে এই সরকারের নির্বাচনের প্রতি খুব বেশি একটা আগ্রহ নাই। কারণ নির্বাচন করতে হইলে যে ধরনের কাজকর্ম করা লাগবে বা তাদের মধ্যে যেই ধরনের রেসপন্স থাকার কথা সেটা নাই। ধরেন, হাদির মৃত্যুর পরের ঘটনাটা আমরা যদি একটু বিশ্লেষণ করি, যখন বাংলাদেশে ঢাকায় হাদির মৃত্যুর সংবাদ এসে পৌঁছাইছে, হাদির যারা ভক্ত সমর্থক আছেন তারা এক ধরনের প্রতিক্রিয়া দেখাবেন। আর হাদিকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটা তো সারা দেশে প্রতিক্রিয়া হওয়ার কথা। আমরা হাদির এই মৃত্যুতে অত্যন্ত ব্যথিত, শোকাহত এবং একই সঙ্গে শঙ্কিত। শঙ্কিত এই অর্থে যে সরকার কিন্তু হাদির নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই। হাদি মোটামুটি একটা পরিচিত মুখ বাংলাদেশে এই মুহূর্তে। উনি কথা বলেন, সবসময় কথা বলতেন যখন জীবিত ছিলেন, বিভিন্ন ইস্যুতে, রাজনৈতিক ইস্যুতে, দ্বিপাক্ষিক ইস্যুতে ভারতকে নিয়ে উনি কথা বলেছেন প্রকাশ্যে। তো সেই সব জিনিস বিবেচনা করলে হাদির বিষয়টা সরকারের গুরুত্ব দিয়ে দেখা দরকার ছিল। এবং হাদি কিন্তু মারা যাওয়ার আগেও বেশ কিছুদিন আগে এই বলেছেন উনি যে উনাকে কমপক্ষে 30টি কল করা হয়েছে টেলিফোনে, যেখানে তাকে হুমকি প্রদান করা হয়েছে এবং নানা ধরনের তো আর ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে তো এই ধরনের হুমকি আছেই। তো সবকিছু মিলিয়ে সরকার কিন্তু হাদির নিরাপত্তা দিতে পারে নাই। পাশাপাশি হাদির উপর হামলা করার পরে আততায়ীকে কিন্তু খুব দ্রুত ধরতে পারেনি। আমরা ঢাকার বিভিন্ন গণমাধ্যমে দেখছি যে হাদির হত্যাকারী পালিয়ে গিয়েছে ভারতে এবং বেশ সময় নিয়েই পালিয়েছে। 2টা 2:30টার দিকে মনে হয় হাদির উপর হামলা হয়েছিল এবং সে ওই দিন রাত, মানে গত শুক্রবার রাত, শেষ রাত বা দিবাগত রাত্রে সে পালিয়ে যায় ভারতে ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে, যেটা আমরা গণমাধ্যমে দেখেছি। যেহেতু হাদির হত্যাকারী ভারতে গিয়ে প্রকাশ্যে আসে নাই, এখন আমাদের ভাবতে হবে যে আসলে এই হাদির হত্যাকারী পালিয়ে যাওয়ার সুযোগ পেল কিভাবে। এই যে পালিয়ে যাওয়ার সুযোগ পেল বা তাকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হলো, যারাই এর সঙ্গে যুক্ত থাকুক না কেন, এই ঘটনাকে কেন্দ্র করে আমরা যে ধারাবাহিক কিছু ঘটনা দেখলাম বাংলাদেশে, এইটা আসলে আমার কাছে মনে হয় যে খুব উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে, নির্বাচনটাকে পিছানোর জন্য করা হয়েছে। বিশেষ করে গত রাত্রে বাংলাদেশে যে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করা হয়েছিল, এটা পরিষ্কারভাবেই আমি মনে করি যে জনমনে আতঙ্ক, ভয় ধরানোর জন্য যে এই যে করে হোক নির্বাচনটাকে পিছাই দিতে হবে। আর এই যে আমি যে একটা গোষ্ঠীর কথা বললাম, তারা দেশে থেকে দেশের বাইরে থেকে নানা ধরনের উস্কানিমূলক আচরণ করছে গত 1-1.5 বছর ধরেই। কিন্তু তারা আসলে সারা দেশের মানুষকে খুব বেশি বিভ্রান্ত বা দিকভ্রান্ত করতে পারে নাই। তারা অল্প কিছু মানুষকে বিভ্রান্ত করেছে এবং সেই গুটি কয়েক মানুষই নানা ধরনের উচ্ছৃঙ্খল আচরণ করে বিশৃঙ্খলা সৃষ্টি করে আমি মনে করি যে নির্বাচন কেন্দ্রিক এক ধরনের একটা অনিশ্চয়তা সৃষ্টি করা তৈরি করছে। কিন্তু আমি মনে করি শেষ পর্যন্ত তারা সফল হবে না। বৃহস্পতিবার রাত্রে আমরা যে বিশৃঙ্খলা বা নৈরাজ্যকর পরিস্থিতি দেখতে পাই যে কারওয়ান বাজারে প্রথম আলো ডেইলি স্টারের অফিসে হামলা করা হয়েছে। তো এখানে পরিষ্কারভাবেই আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে বিদ্যমান, তাদের কয়েকটি যেমন জামায়াতে ইসলামী, তারপরে এনসিপি সহ আরও যেগুলো আছে, আপ বাংলাদেশ বা এবি পার্টি, এদের কর্মী সমর্থকরা এখানে জড়িত আছেন বলে অনেকে বলছেন বা আমরা কিছু কিছু প্রমাণও পেয়েছি যে তাদের কর্মী সমর্থকরা এরকম ছায়ানট, উদীচী, ডেইলি স্টার, প্রথম আলো গুড়িয়ে দেওয়ার, তছনছ করে দেওয়ার হুমকি দিয়েছেন বিভিন্ন সময়, তাদের ভিডিও বক্তব্য ঘুরে বেড়াচ্ছে। তো হঠাৎ করে এরা ক্ষেপে উঠল কেন? ক্ষেপে ওঠার অন্যতম কারণ ধরেন হাদির মৃত্যু, হাদির মৃত্যুর কারণটা বা সুযোগটা তারা নিচ্ছে। পাশাপাশি আমার কাছে মনে হয় যে এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। বিশেষ করে আমরা যদি বিষয়গুলোকে এইভাবে রিলেট করি যে হাদির উপরে হামলা হয়েছে তফসিল ঘোষণার পরদিন এবং তারপরেই কিন্তু হাদি চিকিৎসাধীন ছিলেন, পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায় অনেকটা। রাজনৈতিক দল বিশেষ করে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বারবার এক ধরনের অভিযোগ করা হচ্ছিল যে এটার সঙ্গে বিএনপির যে হাদির এলাকায় নির্বাচনী প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাস সাহেব, ওনার লোকজন করেছে। কিন্তু পরে দেখা গেল যে না, এই হামলা যিনি করেছেন ছাত্রলীগের সাবেক নেতা ফয়সল মাসুদ, এবং উনি হাদির উপর হামলা করার আগে বেশ কিছুদিন ধরে হাদির সঙ্গে ঘুরছিলেন। তো যে বিষয়গুলি ঘুরে ফিরে আমাদের মধ্যে বারবারই এসেছে যে হাদিকে তাহলে ফয়সালের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে এবং এই ফয়সাল কিভাবে হাদির এত কাছাকাছি আসার সুযোগ পেলেন, এই প্রশ্নগুলোর যদি আমরা উত্তর মেলাতে পারি তাহলে পরে হাদি হত্যার রহস্য উন্মোচিত হবে, কে বা কারা মেরেছে। কিন্তু ওইদিকে সবাই মনোযোগ না দিয়ে হাদির উপরে হামলা হয়েছে এবং হাদি মারা গিয়েছে এই সুযোগটি ব্যবহার করে দেশে এক ধরনের হট্টগোল পরিস্থিতি, বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে এবং দুঃখজনক হলেও সত্য, সরকার এটা নিয়ন্ত্রণের কোনো চেষ্টা করছে না এবং সরকারের এইখানে ব্যর্থতা পরিষ্কারভাবে ফুটে উঠেছে। একটা কথা উড়ে বেড়াচ্ছে যে নির্বাচন না করার বিষয়ে বেশ কয়েকটি রাজনৈতিক দল, বিশেষ করে জামায়াতে ইসলামী, এনসিপির একাংশ, এবি পার্টি, আপ বাংলাদেশ, এই যে এদের যে নেক্সাসটা আছে, এরা হচ্ছে নির্বাচনের পক্ষে না। এরা চাইছে যে কোনোভাবেই হোক নির্বাচনটাকে স্থগিত করতে বা পিছিয়ে দিতে। কিন্তু প্রশ্ন হচ্ছে নির্বাচন কি তারা পিছাতে পারবে? নির্বাচন পিছাতে পারবে কি পারবে না এটা তো সময়ই বলে দিবে, এটা তো ভবিষ্যৎবাণী করা খুব কঠিন। এই এখন আপাতত আমরা বলে রাখতে পারি, যেহেতু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, তাহলে আমরা ধরে নিতে পারি যে নির্বাচনটা হবে।
যেহেতু সরকারের তরফ থেকে এখনো নির্বাচন স্থগিত বা বাতিলের ঘোষণা আসে নাই, তাইলে পরে নির্বাচনটা হবে এবং সেই নির্বাচনটাকে স্থগিত করার জন্য যেই পরিমাণ শক্তি এই দলগুলোর দরকার, তাদের কি সেটা আছে? আমার মনে হয় নাই। আর নির্বাচন বানচালের দাবিতে প্রকাশ্যে জামায়াতে ইসলামী বা এনসিপি বা অন্যান্য দল মাঠেও নামতে পারবে না। নির্বাচনটা আমার ধারণা হয়ে যাবে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মাঝখান দিয়ে যেগুলো হবে, এই রাজনৈতিক দলগুলো আসলে অপ্রাসঙ্গিক হয়ে যাবে নির্বাচনটা যদি হয়ে যায়, কারণ তারা যেই দাবিগুলো নিয়ে ইতিপূর্বে মাঠে নেমেছিল, তাদের কোনো দাবি কিন্তু শেষ পর্যন্ত বাস্তবায়িত হয় নাই বা সরকার গ্রহণ করতে পারে নাই বিভিন্ন কারণে। বিশেষ করে আমি বলবো যে জনমতের বিরুদ্ধে গিয়ে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া সরকারের পক্ষে সম্ভব ছিল না, কারণ সবাই চিন্তা করে যে যে করেই হোক যে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক এবং তারা ভালোভাবে সুষ্ঠুভাবে দেশটা পরিচালনা করুক। তাহলে গত কয়েকদিনের যে ঘটনাটা গেল, এটাকে যদি আমরা র্যাপ আপ করি, তাহলে আমরা মোটামুটি বলতে পারি যে আমার কাছে মনে হয়েছে যে নির্বাচন পিছানোর জন্য একটা গোষ্ঠী সক্রিয়ভাবে তৎপর রয়েছে। তাদের এক একটা পরিকল্পনা মাঠে নামছে, তারা ফেল করছে, আবার নতুন পরিকল্পনা নিয়ে নামছে। কিন্তু আমি মনে করি শেষ পর্যন্ত তাদের এই সব পরিকল্পনা ব্যর্থতায় পর্যবসিত হবে। ধন্যবাদ।